ঢাকাই ছবির অন্যতম জনপ্রিয় নায়িকা পূর্ণিমা একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে দর্শক মাতিয়েছেন পূর্ণিমা। বিশেষ করে নায়ক রিয়াজের বিপরীতে দর্শকেরা তাকে ব্যাপকভাবে গ্রহণ করে। এই তারকা জুটি দেশীয় চলচ্চিত্রে আকাশ ছোঁয়া ভালোবাসা, মনের মাঝে তুমি, হৃদয়ের কথা সহ অসংখ্য ব্যবসা সফল ছবি উপহার দেয়। ঢাকার নিকুঞ্জতে পূর্ণিমার বাসা। দুই হাজার সাত সালের নভেম্বরের চার তারিখে চট্টগ্রামের ব্যবসায়ী জামিলের সঙ্গে পারিবারিকভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হন এই গুণী অভিনেত্রী। বিয়ের পরও তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তাদের ঘরে আরশিয়া উমাইজা নামে একটি কন্যা সন্তান রয়েছে। ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমার এখন মেয়েকে নিয়েই ব্যস্ততা। বর্তমানে গল্প লিখছেন পূর্ণিমা। কথা প্রসঙ্গে বললেন, গত দুই বছরে তিনি টিভিতে অনেক কাজ দেখেছেন। বেশিরভাগ কাজ দেখেই হতাশ হয়েছেন পূর্ণিমা। এর বড় কারণ মনে হয়েছে কাহিনীর সংকট। এরপর নিজেই গল্প লিখেছেন। এগুলো নিয়ে যদি সামনে কেউ নাটক তৈরির জন্য আগ্রহী হন, সেটাতে খুশি হবেন পূর্ণিমা। অনেক পরিচালক প্রযোজক এখনও চান চলচ্চিত্র জগৎকে আরও সমৃদ্ধ করার জন্য পূর্ণিমার মতো নায়িকাদের এই অঙ্গনে আরও অনেক কিছু দেওয়ার বাকি আছে। সিনেমাপ্রেমী দর্শকদের মাঝেও নায়িকা পূর্ণিমার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে।